৭২ থেকে ৭৫-এ শেখ মুজিবুর রহমানের সমালোচনা করার অনেক ক্ষেত্র আছে, কিন্তু মুক্তিযুদ্ধে তার যে ভূমিকা আপনারা কেউ অস্বীকার করতে পারবেন? ঠিক আছে, সে আওয়ামী লীগ করে বা সে ছাত্রলীগ করে, ছাত্রলীগের কুখ্যাত সন্ত্রাসী, জাহাঙ্গীরনগরে একাধিক হামলায় সে নেতৃত্ব দিয়েছে, তাকে পিটিয়েও মারার অধিকার আসলে কারো ছিল কিনা? তাকে আইনের হাতে আপনারা তুলে দিতেন। গায়ের জোরে তো কথা বললে হবে না বা গায়ের জোরে কাজ করলে হবে না। বর্তমানে যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন, তার আর একজন ধরেন যে মূক এবং বধির মানুষের মধ্যে কতটুকু পার্থক্য আছে সেটাই আসলে আমার বোধগম্য না। জুলাই আগস্টে আর্মির প্রোটোকলে ঢাকা শহর ঘুরে যারা আন্দোলন ছিনতাই করেছেন তাদেরকেও আসলে এখানে দায়ী করার সুযোগ আছে। আমি ইন্টেনশন জিনিসটাতে আমি নিজেও অনেক বিশ্বাস করি এবং আমি আশেপাশের সব কিছুর আসলে ইন্টেনশনটা খুব বোঝার চেষ্টা করি, এবং একটা সরকারের নিয়ত কতটুকু সৎ সেটা আসলে তার আইন শৃঙ্খলা কেমন চলছে এবং তার বাজার ব্যবস্থা কেমন চলছে এটির উপর অনেক বেশি প্রতিফলিত হয় বলে আমি বিশ্বাস করি। গত ১০ মাসের উপরে সময় আমরা আসলে আইন শৃঙ্খলার ক্রম অবনতি দেখেছি এবং একটা কোনো সিঙ্গেল ঘটনা ঘটে নাই যেটাতে আমরা আসলে আশাবাদী হতে পারি। এটি একটি পয়েন্ট। এবং আজকে আসলে আমার এখানে মানে আলোচনা করার লোভটা আমি সামলাতে পারিনি, কারণ আমার অ্যাক্টিভিজমের একটা বড় জায়গা জুড়ে আসলে এই যে মব ভায়োলেন্স এবং মব অ্যাক্টিভিটির প্রতিবাদ করা এবং একই সাথে হচ্ছে মানে গুজবের সাথে লড়াই করার একটা ব্যাপার আমার ছিল। এবং এই যে মব করে আমাদের জাতীয় নেতারা যেভাবে স্বরাষ্ট্র উপদেষ্টাকে চেঞ্জ করেছিলেন, এটি আজকের আলোচনায় আসলে অনেক বেশি প্রাসঙ্গিক, কারণ বর্তমানে যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন তার আর একজন ধরেন যে মূক এবং বধির মানুষের মধ্যে কতটুকু পার্থক্য আছে সেটাই আসলে আমার বোধগম্য না, এটি আমার জ্ঞানের সীমাবদ্ধতা হতে পারে, কিন্তু তাকে আমি কোনো দায়িত্বশীল আচরণ এত মাসেও করতে দেখিনি। তো যারা মব করে স্বরাষ্ট্র উপদেষ্টা চেঞ্জ করেছে তাদেরকে দায়ী করেই আমি আমার আজকের আলোচনাটা শুরু করছি। এবং দেশে যতগুলো মব ভায়োলেন্স হয়েছে, আমার মনে হয় যে শুধু সরকারকে গালি না দিয়ে এই যে যারা এই ক্ষমতার অপচর্চাগুলো করেছেন, এবং দেখা গিয়েছে যে জুলাই আগস্টে আর্মির প্রোটোকলে ঢাকা শহর ঘুরে যারা আন্দোলন ছিনতাই করেছেন তাদেরকেও আসলে এখানে দায়ী করার সুযোগ আছে। এটা একটা গেল। আরেকটা ব্যাপার হচ্ছে, যেহেতু আজকে মানে ডাকসুতে এসে কথা বলছি, আমাদের একজন ছোট ভাইকে আমরা হারিয়েছি, আমার খুব কাছের, আমরা একসাথে বড় হয়েছি। যেদিন সাম্য খুন হয়, আমরা তো মানে স্বাভাবিকভাবে কি করব, আমরা একটা খুনের প্রতিবাদ করব বা শোক প্রকাশ করব। আপনারা যদি বিশ্ববিদ্যালয়ের গ্রুপগুলোতে লক্ষ্য করেন, আপনাদের যদি মানে মনে পড়ে, আমি একটু মানে আপনাদেরকে স্মরণ করিয়ে দেই, তাকে গাঁজাখোর থেকে শুরু করে নানান রকমভাবে ট্যাগ দেওয়া এবং এক এক গ্রুপ এক একভাবে ট্যাগ দেওয়া, এবং এই যে মানে যারা আসলেই সাধারণ, যারা সাধারণদের পরিচয়টা ছিনতাই করেনি মুনাফিকি করে, তাদেরকে কনফিউজ করা, এবং এই যে একটা ছেলে মরে গেছে, একটা মানুষ মারা যাওয়ার পরে আমি ব্যক্তিগতভাবে মনে করি সে আসলে অনেক ক্যালকুলেশনের ঊর্ধ্বে চলে যায়, কিন্তু তারপরে একটা মানুষ মরে যাওয়ার পরে সে কত খারাপ সেটি আগে প্রতিষ্ঠিত করা শুধুমাত্র হচ্ছে ভিসি এবং প্রক্টরের চেয়ারটি রক্ষার জন্য, এগুলি সব কিন্তু আমরা দেখেছি। এখন আমি আসলে সমাধান, আমি ধরেন যে খুব বেশি সিনিয়রও না, আবার একেবারে যেই ফ্রেশার এরকমও না, আমি আসলে সমাধানের চেষ্টা নিজেও করে যাচ্ছি দেখে সমাধানের মানে কোনো সাজেশন হয়তো আমি না দিতে পারি, কিন্তু এই ঘটনাগুলোতে আপনারা আসলে যারা দায়িত্বপ্রাপ্ত তাদের ইন্টেনশন বোঝেন কিনা, এবং এই মব ভায়োলেন্স বলেন বা রিউমার বলেন, আমার মনে হয় যে এই জিনিসগুলো আসলে যারা ঘটনাগুলো ঘটান তাদের ইন্টেনশনের প্রতি অনেক বেশি রিলেটেড। এবং আরেকটা ব্যাপার হচ্ছে, আপনি আপনার পক্ষে বা বিপক্ষে গেলে কথা বলছেন আপনার জায়গা থেকে, কিন্তু যখন হচ্ছে আপনার সাথে ব্যাপারটা সংশ্লিষ্ট না, তখন যদি আপনি নীরব থাকেন, সেটি আসলে পরোক্ষভাবে একটা অপরাধ সংগঠনের ক্ষেত্র তৈরি করে। এটা আমাদের সবার মাথায় রাখতে হবে। এই কথাটা বললাম এই কারণে, জাহাঙ্গীরনগরে শামীম মোল্লাকে যখন পিটিয়ে খুন করা হয়, দফায় দফায় পিটিয়ে, ঠিক আছে সে আওয়ামী লীগ করে বা সে ছাত্রলীগ করে, ছাত্রলীগের কুখ্যাত সন্ত্রাসী, জাহাঙ্গীরনগরে একাধিক হামলায় সে নেতৃত্ব দিয়েছে, তাকে পিটিয়েও মারার অধিকার আসলে কারো ছিল কিনা? তাকে আইনের হাতে আপনারা তুলে দিতেন, নিয়মতান্ত্রিক উপায়ে তার সাজা হতো কিনা সেটা আপনারা দেখতেন, তারপরে হয়তো আমরা সংঘবদ্ধভাবে একটা প্রতিরোধ গড়ে তুলতে পারতাম। কিন্তু একটা মানুষকে পিটিয়ে যারা আসলে ধরেন যে দানব নিপীড়ক হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করে ফেলেছিল, তাদেরকে যে ভিকটিম হওয়ার জায়গা তৈরি করে দেওয়া, আমি জানি না যে এই ব্যাপারেও আসলে টেবিলের পেছনে কারোর কোনো ডিল হয়েছে কিনা, কারণ মানে ব্যাপারটাকে আসলে সন্দেহের আড়ালে রাখার কোনো সুযোগ নেই। রাজশাহীতে মাসুদ নামের যাকে পিটিয়ে খুন করা হয়, সে অলরেডি পঙ্গু ছিল। একটা পঙ্গু মানুষের পক্ষে আসলে কতটুকু ক্ষতি করা সম্ভব? তাকে পিটিয়ে মারা, এবং তার কন্যা শিশুটার বয়স তখন 4 দিন ছিল। একটা পরিবারকে এভাবে যে মানে অসহায় এতিম করে দেওয়া, এটি আসলে মানে তখন এটি নিয়ে কথা বলেছিলাম দেখে, এটি নিয়ে প্রতিবাদ করেছিলাম দেখে আওয়ামী লীগের দালাল ট্যাগ খেয়েছিলাম। এই দালাল ট্যাগ খেয়েছিলাম এবং সত্যি কথা যেটা নিজের জায়গা থেকে মানে গুরুত্বপূর্ণ কিছু করতেও পারি নাই, আটকাইতে পারি নাই। এটা আটকাইতে পারি নাই দেখেই ঢাকা ইউনিভার্সিটিতে তোফাজ্জলকে পিটিয়ে মারা সম্ভব হয়েছিল এবং বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা খুনি, এটা প্রতিষ্ঠিত হওয়াটা সম্ভব হয়েছিল। আপনারা দেখবেন যে ধানমন্ডি 32-এ যদি আপনারা খেয়াল করেন, মব ভায়োলেন্স গত বছর থেকে হচ্ছে কিনা, আজকেও হচ্ছে। একটা রিক্সাওয়ালা, তার তো কোনো ক্যালকুলেশন বা তার কোনো তো মানে দেনা পাওনা বা স্বার্থের হিসাব নাই, তাকে তো আওয়ামী লীগ যদি কখনো সুযোগ পায় তাকে তো কিছু দিবে না। সে হচ্ছে শ্রদ্ধা জানাতে এসেছে তাকে পেটাচ্ছেন। এখন কথা হচ্ছে ৭২ থেকে ৭৫-এ শেখ মুজিবুর রহমানের সমালোচনা করার অনেক ক্ষেত্র আছে, কিন্তু মুক্তিযুদ্ধে তার যে ভূমিকা আপনারা কেউ অস্বীকার করতে পারবেন? পারবেন না। গায়ের জোরে তো কথা বললে হবে না, বা গায়ের জোরে কাজ করলে হবে না। আপনারা কি এটা অস্বীকার করতে পারবেন যে শুধুমাত্র শেখ মুজিবের নাম শুনে অনেক মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধ করতে এসেছে? তাদের চিন্তাভাবনা বা তাদের দৃষ্টিভঙ্গি তো আপনি চেঞ্জ করতে পারবেন না। এবং আরেকটা ব্যাপার হচ্ছে, মানে একটা অন্যায়ের প্রতিবাদ করার জন্য নিজের দলের স্বার্থ সংরক্ষিত হচ্ছে কিনা এটা দেখা। আমি এই চর্চাটি আমি মোটামুটি ১০ বছর যে সক্রিয়ভাবে রাজনীতি করছি, আমি এটা খুব দেখেছি এবং আমার সবচেয়ে হতাশার জায়গা এইটা। আর আমার মনে হয় যে মব ভায়োলেন্স এবং গুজবকে আসলে খুব বেশি রিলেট করা যায়। গত বছর যখন ৩২-এ মব ভায়োলেন্স হলো, না সরি গত বছর না, সম্ভবত ফেব্রুয়ারি ৫ তারিখে হয়েছিল। তো সেই সময় হচ্ছে বলা হচ্ছিল যে ছাত্রদের হচ্ছে রক্তমাখা জামা কাপড় উদ্ধার করা হচ্ছে বা হাড় উদ্ধার করা হচ্ছে ই থেকে, ৩২-এর বেসমেন্ট থেকে। তো সেটা তো আমরা কোটা, হ্যাঁ সংসদ ভবন থেকে, তো কোটা সংস্কার আন্দোলনের সময় আমরা এরকম, আমরা যখন করছিলাম আমরা কিন্তু জানতে পারছিলাম যে কিছু স্টুডেন্ট মিসিং, কিন্তু আমাদের কাছে কোনো অথেন্টিক সোর্স ছিল না। তো আমরা যারা নিরাপদ সড়ক আন্দোলনের একটা ট্রমার মধ্যে যখন আমরা ছিলাম, তখন আমাদের পক্ষে তো আসলে এইরকম একটা কথা শোনার পরে সেটা আসলে জাস্টিফাই করা বা সেই সময় মানে পালসটা স্বাভাবিক রাখা আমাদের জন্য খুব কিন্তু কঠিন ছিল। তো যখন এরকম একটি খবর ছড়িয়ে পড়ে, আমরা সেটার প্রতিক্রিয়া দেওয়ার জন্য পরবর্তীতে একটা হিউজ ব্যাকলেশ খেতে হয়। তো এখন দেখা যাচ্ছে আবার হচ্ছে গোপালগঞ্জে যেই হামলাটি হলো, গোপালগঞ্জে প্রথমে এনসিপি নেতাকর্মীদের উপর হামলা করা হলো এবং পরবর্তীতে আর্মি যে গুলি করা হলো, সেই সময় দীপ্ত সাহা নামে একজন, যাকে হচ্ছে আর্মি এবং পুলিশ বাহিনী টানতে টানতে নিয়ে যাচ্ছিল এবং কন্টিনিউয়াসলি তাকে লাথি মারা হচ্ছিল। তো স্বাভাবিকভাবেই সে অপরাধ করলে তাকে হচ্ছে গ্রেফতার করে নিয়ে যাক না, এভাবে নির্যাতন করতে করতে নিয়ে যাওয়া যায়, জিনিসটা পছন্দ হয় নাই আমার। আমি সেটা যখন প্রতিবাদ করি তখন হচ্ছে মানে যারা ফ্যাক্ট চেকার, যারা স্বনামধন্য ফ্যাক্ট চেকার, তারাও আসলে নানান রকম অপতথ্য দিতে থাকেন। এবং আমি সত্যি কথা বলি, তারপর থেকে আসলে ফ্যাক্ট চেকারদের নিয়ত আমার হচ্ছে নিয়ত নিয়েও আমি সন্দিহান হওয়া শুরু করি। এবং মানে প্রত্যেকটা জিনিসই আসলে এমনভাবে ম্যানিপুলেটেড আমাদের দেশে, এটা আসলে খুব দুঃখজনক। এবং আমি আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু বুঝি, আপনি রিউমার বলেন, আপনি মব ভায়োলেন্স বলেন, সব কিছুই আসলে ডিপেন্ড করে যে করছে ঘটনাগুলো, যে ঘটাচ্ছে তার ইন্টেনশনের উপর। তো আমার মনে হয় যে ইন্টেনশনটা একটু গণবিরোধী না হয়ে, আমরা অনেক জনসংখ্যার একটা দেশ, আমরা যদি আমাদের পাশের মানুষটাকে ভালো রাখার চেষ্টা করি, তার মতাদর্শ যাই হোক না কেন, দেশের অবস্থা অনেকখানি এমনিতেই আস্তে আস্তে উন্নতি হওয়া সম্ভব। কিন্তু আমরা আসলে আরেকজনকে ল্যাং মেরে ফেলে দিতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। এটি আমাদের আসলে জাতিগত ব্যর্থতা। এই ব্যর্থতা উত্তরণের জন্য আমাদের সবাইকে একসাথে কাজ করতে হবে। সেই একসাথে কাজ করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।